দুই পুত্রবধূকে সাথে নিয়ে চার মাস পর দেশে ফিরেছেন সাবেক প্রধানমন্ত্রী বেগম Khaleda জিয়া। এ সময় বিমানবন্দরের নেতাকর্মীরা তাকে ফুলেল শুভেচ্ছায় বরণ করে নেয়। হাসি মুখে বিমানবন্দরে উপস্থিত নেতাকর্মীদের সালাম ও শুভেচ্ছার জবাব নিতে নিতেই Airport ত্যাগ করেন আপসহীন নেত্রী বেগম জিয়া। লন্ডনে চিকিৎসার পর বেগম জিয়া এখন শারীরিকভাবে বেশ সুস্থ আছেন বলে জানা গেছে। দীর্ঘ চার মাস পর লন্ডন ক্লিনিকে চিকিৎসা শেষে দুই পুত্রবধূকে নিয়ে দেশে ফিরলেন বিএনপির চেয়ারপারসন Khaleda জিয়া। রাজধানী হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে বহনকারী কাতারের আমিরের বিশেষ ফ্লাইটটি মঙ্গলবার ছয় মে সকাল সাড়ে দশটার দিকে অবতরণ করে। তার সঙ্গে ছিলেন বড় ছেলে Tarek রহমানের স্ত্রী ডক্টর জুবাইদা রহমান ও ছোট ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শামিলা তাবাসসুম। এ সময় বিমানবন্দরে জ্যেষ্ঠ নেতারা তাকে স্বাগত জানান। এরপর বেলা এগারোটা পাঁচ মিনিটের দিকে গুলশানের বাসভবন ফিরোজার উদ্দেশ্যে রওনা হন বিএনপির চেয়ারপারসন। এর আগে সাবেক এই প্রধানমন্ত্রীকে স্বাগত জানাতে সকাল থেকেই বিমানবন্দর থেকে খিলক্ষেত, বনানী ও গুলশান এলাকার মূল সড়কে বিএনপির নেতাকর্মীদের ঢল নামে। নির্ধারিত সময়ের অনেক আগে থেকেই নেতাকর্মীরা সড়কে জড়ো হতে শুরু করেন। দলটির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা দলীয় পতাকা ও জাতীয় পতাকা হাতে রাস্তার দুপাশে অবস্থান নেন। সেখানে তারা বিভিন্ন স্লোগান দেন। অপরদিকে Khaleda জিয়ার আগমন উপলক্ষে বিমানবন্দর এলাকায় ট্রাফিক পুলিশ সহ নিরাপত্তা বাহিনীর ব্যাপক তৎপরতা লক্ষ্য করা যায়। দলীয় সূত্রে জানা গেছে, Khaleda জিয়াকে অভ্যর্থনা জানাতে Dhaka মহানগর উত্তর বিএনপি অবস্থান করছে বিমানবন্দর থেকে লে মেরিডিয়ান হোটেল পর্যন্ত এলাকায়। ছাত্রদল অবস্থান করেছে লে মেরিডিয়ান হোটেল থেকে খিলক্ষেত পর্যন্ত এলাকায়। যুবদল খিলক্ষেত থেকে হোটেল রেডিসন পর্যন্ত এলাকায়। Dhaka মহানগর দক্ষিণ বিএনপি হোটেল রেডিসন থেকে আর্মি স্টেডিয়াম পর্যন্ত এলাকায়। স্বেচ্ছাসেবক দল আর্মি স্টেডিয়াম থেকে বনানী কবরস্থান পর্যন্ত এলাকায়। কৃষক দল বনানী কবরস্থান থেকে কাকলি মোড় পর্যন্ত এলাকায়। শ্রমিক দল কাকলি মোড় থেকে বনানী শেরাটন হোটেল পর্যন্ত এলাকায়। ওলামা দল, তাঁতি দল, জাসাস, মৎস্যজীবী দল অবস্থান করছে শেরাটন হোটেল থেকে বনানী কাঁচা বাজার পর্যন্ত এলাকায়। পেশাজীবী সংগঠনগুলো অবস্থান করছে বনানী কাঁচা বাজার থেকে গুলশান দুই পর্যন্ত এলাকায়। মহিলা দল অবস্থান করছে গুলশান দুই নম্বর গোলচত্বর থেকে গুলশান অ্যাভিনিউ রোড পর্যন্ত এলাকায়। এদিকে বেগম Khaleda জিয়ার জন্য তার ঢাকার বাসভবন ফিরোজা প্রস্তুত রাখা হয়েছে। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সরাসরি গুলশানের আশি নম্বর সড়কের এক নম্বর বাড়ি ফিরোজায় যান তিনি। বাড়িটির চারিদিকে দেয়াল ঘেরা, সামনে নিরাপত্তা বাহিনীর সদস্যদের জন্য কক্ষ। পালাক্রমে বাড়ি পাহারা দিচ্ছেন পুলিশ ও চেয়ারপারসনের সিকিউরিটি ফোর্সের সিএসএফ সদস্যরা।